আত্মাটাকে নিয়ে আল্লাহর ফেরেশতারা সুন্দরভাবে নিয়ে আকাশে চলে যান, আল্লাহর কাছে নিয়ে সেটা সামনে দেওয়া হয়, আল্লাহর কাছে সেই আত্মাটা তাদের সেজদায় চলে যায়। তো ভাই, আমরা এই আত্মা চাই নাকি? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তার জন্য ভাই একটাই করণীয় আমাদের, আমাদের সমাজে যে সব গুনার কাজগুলো হচ্ছে, নিজে বাঁচা, গুনার কাজ যেটা হচ্ছে অপরকে বাঁচানো। আমর বিল মারুফ, নেহি আনিল মুনকার, দুটো অ্যাডজাস্ট, দুটোর সমন্বয় যদি না হয়, আমরা কোনোদিন কেউই বাঁচতে পারবো না। আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, যেগুলো খারাপ, গুনার কাজ, তার থেকে বেঁচে থাকা। কিভাবে বাঁচবো আমরা? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি হাতে ক্ষমতা থাকে, প্রভাবশীল মানুষ যারা আছেন, যারা ক্ষমতায় আছেন, তাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করব, আমাদের পাড়ায়, আমাদের প্রতিবেশী, আমাদের গ্রামে, আমাদের যেখান যেখানে গুনাহ হচ্ছে, সেখানে সেখানে আপনারা দাঁড়িয়ে যান। আমিও দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। যেখানে গুনার কাজ হচ্ছে, গুনার কাজগুলোকে যতদূর সম্ভব আদর করে, মায়া করে, হাতে পায়ে ধরে নবীরা, আম্বিয়ারা যেমন করতেন তেমন করবো ইনশাআল্লাহ। আজকের আমাদের সমাজে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমাদের সমাজে গোনা এমন নাই যেটা কোনো গোনা নাই যে গোনা আমাদের দ্বারাই হচ্ছে না। হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, দুটো জিনিস গোনা আমাদের, আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক তো অনেকেই ছেড়ে রেখেছি, নামাজ, রোজা, হজ, যাকাত কিছু ভাই পড়ছি, শতকরা 50% একটু বেশি বেশি বলি, আর 50% তো নামাজ রোজা কতদূর কি হচ্ছে সে তানারাই ভালোই জানেন। আল্লাহর কাছে দোয়া করো, প্রত্যেককে পড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমাদের সমাজে আরো যে গুনাহগুলো হচ্ছে, লটারি টিকিট থেকে নিয়ে এবং সুদ থেকে তো ব্যাপক হারে হয়ে যাচ্ছে এখন। আজকের আমাদের চিন্তা করুন, এই যে গুনার কাজগুলো হচ্ছে, এর মূল কারণ কি? একটাই হচ্ছে মূল কারণ, সেটা হচ্ছে দুনিয়ার মহব্বত, লোভ আর লালসা। লোভ আর মানুষের মধ্যে যখন বেড়ে যাবে, যত রকমের গুণ আছে, তার মধ্যে একটা জিনিস হচ্ছে আল কোরআন। এই কোরআনের সিস্টেম যদি আমরা বলবো, কোরআনটাকে মানতে হবে, কোরআনটাকে মানতে হবে। কোরআনের সাথে সাথে হাদিস, কোরআন আর হাদিস শরীয়তের দৃষ্টিতে যা কিছু আছে সব কিছু আল্লাহর তরফ থেকে। আর আল্লাহর তরফ থেকে কি এসেছে? আল্লাহর রসুল আল্লাহর তরফ থেকে, আল্লাহর কোরআন আল্লাহর তরফ থেকে। যা কিছু নবী ব্যক্ত করেছেন সারা জীবনে, সেও আল্লাহর তরফ থেকে। একটা হচ্ছে কোরআন লফজ, আর একটা হচ্ছে কোরআন মানা। ব্যাখ্যা করার সময় নেই। এই কোরআন পাক যদি মাঝখানে আমরা রাখি, তাহলে আল্লাহর সঙ্গে সম্পর্ক এবং বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্ক তার জুড়ে যাবে। কোরআন শেষ, এর দ্বারা তোমরা সঠিক সঠিকভাবে চিন্তা ভাবনা, এর দ্বারা তোমরা সঠিকভাবে চিন্তা ভাবনা করো না। উলাইকা কাল আনআম, তোমরা চতুষ্পদ জন্তু। আমিও তোমরা চতুষ্পদ জন্তু। জন্তুরা যেমন তাদের কোনো হারাম হারামের বাদ বিচার, তাদের কোনো হারাম হারামের বাদ বিচার নাই। কি খাচ্ছি, কার মাল খাচ্ছি, কার কাছ থেকে নিচ্ছি, কার কাছ থেকে জবরদখল মানে জলসা করা হচ্ছে, চাঁদা ভরা হচ্ছে, মানে জলসা করা হচ্ছে, চাঁদা ভরা হচ্ছে, সমাজের আরো অনেক উন্নয়ন করা হচ্ছে, জোর করে চাঁদা ভরা হচ্ছে। কোন শরীয়তে বলেছে? এর মধ্যে কুকুর কেন বলা হলো? এটা একটু বুঝা, এর মধ্যে কুকুর কেন বলা হলো? এটা একটু বুঝার বিষয়। আপনাদের প্রত্যেককে বলবো একটু ধৈর্য ধরে এটা বুঝুন। কুকুরের কেন দোষ এত? যদি একটা গরু মরে যায়, একটা মরা জানোয়ার বলা হয়েছে আরবিটার মধ্যে, একটা গরু যদি মরে যায়, এখন তার শকুন নেই। তো শকুন তো আমরা দেখেছি, আমিও ছোটবেলায় দেখেছি। সেই শকুন, সে গরু খায় না, খায় না? আচ্ছা, কুকুরে খায় না, খায় না? শিয়ালে খায় না, খায় না? তিনটে জানোয়ারই সে মরা গরু খায়। শিয়ালের আর শকুনের কোনো দোষ নাই, দোষ আছে কার? কুকুরের। যে কুকুরকে নিয়েই কথাটা বলা হচ্ছে, যে কুকুর ওইটা খোঁজে তালাশ করে। কেন? কুকুরের মধ্যে তিনটে স্বভাব এমন আছে, যে স্বভাব শকুনের মধ্যেও নেই, শিয়ালের মধ্যেও নেই। কি কি স্বভাব? দেখুন, গরু যখন মরে যায়, খুব সংক্ষেপ করছি ভাই, একটু ব্যাখ্যা করলে আপনাদের দিনের বেলা না রাতের বেলায়? দিনের বেলায়। দিনের বেলায় সকলে খেয়ে নেয়। অনেক কথা ছিল, ব্যাখ্যা ছিল, ভাই সময় নেই। খেয়ে দেয়ে সন্ধ্যা হয়ে যায়, সে আবার গাছের ডালে বসে জিকির করতে থাকে আল্লাহ। শকুন তার সিস্টেম এই হলো। আচ্ছা, এবার আসুন শিয়াল। শিয়াল কি দিনের বেলায় আসে? কখন? রাতের বেলা। সে রাতের বেলা এসে সবকিছু খাওয়া দাওয়া সেরে সেখান থেকে আবার সে চলে যায়। তাহলে বোঝা গেল যে শিয়াল আর শকুনের একটা টাইম টেবিল আছে, খাওয়ার দাওয়ার এ করার একটা কি আছে ভাই? টাইম টেবিল আছে। সেই টাইম টেবিলেই তারা করে। আসুন এবার কুকুর। কুকুরের স্বভাব কি? সে দিনেও খায়, রাতেও খায়। সে দিনের বেলাও খায়, রাতের বেলাও খায়। এই চরিত্রটা হচ্ছে কুকুরের। তো আমাদের যদি দুনিয়া দিনেও দরকার, রাতেও দরকার, নামাজ নাই, কালাম নাই, স্ত্রীর সঙ্গে সময় দেওয়ার সময় নাই, ছেলেরা কোথায় যাচ্ছে দেখার সময় নাই, মেয়েরা কোথায় যাচ্ছে দেখার সময় নাই, সর্ব অবস্থাতে আসবে, টাকা কি করে আসবে? কি কার স্বভাব এটা? এটা কুকুরের স্বভাব, দিনেও খায়, রাতেও খায়। দ্বিতীয় আসলে এবার উপরে যখন শকুন ঘোরে, সমস্ত চারিদিক থেকে যত শকুন আছে আরো উপরে চলে যায়, যাতে অন্যান্য শকুনরা আমাকে দেখতে পায়। সে তখন কাছে চলে আসে। যত শকুন আসে চারিদিক থেকে ডেকে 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 দিনের বেলা আনে সেই মুর্দার জানোয়ারের কাছে। আনে না, আনে না? শিয়ালও দেখবেন রাত্রি হুক্কা হুয়া হুক্কা হুয়া বলে, সেও ওইরকম চারিদিক।
সে কুকুরের এই স্বভাবটা, আজকে বাপ যখন মারা যায়, তখন যদি অন্যরা আসে, বোনেরা আসে, আর বাপের যে ভিটের সম্পদ আল্লাহ তাবারক তাআলা কোরআনে দিয়েছে, হালাল করে দিয়েছে, বিবিদের, আব্বা যখন মারা যায়, তার ছেলেদের, মেয়েদের এক অংশ, এটা আল্লাহর তৈরি বিধান। যখন এই বড় ছেলে, যার কাছে ক্ষমতা আছে, সে বলে, "না, না, চলবে না, চলে যাও এখান থেকে।" কার স্বভাব এটা? এটা কুকুরের স্বভাব। কুকুরের এই স্বভাবটা আমাদের প্রত্যেকের মধ্যে ভরে গেছে। আমি খাবো। তারা এসে গোশত খায় না হাড় খায়? কি খায়? গোশত খায় না হাড় খায়? সে গোশত খায়। কিন্তু কুকুর একটা ব্যতিক্রম জানোয়ার, যেটা খাদ্য গোশত সেটাও খায়, যেটা অখাদ্য হাড় সেও সে চিবায়। তার মানে দেখা যাচ্ছে এর মধ্যে হালাল হারামের বাঁচার মানে ক্ষমতাটা এই কুকুরের মধ্যে নেই। আজকে আমাদেরও দেখুন, যে মালটা নিজের সেটাও খায়, যে মালটা অপরের সেটাও খায়, যে মালটা হালাল সেটাও খায়, যে মালটা হারাম সেটাও খায়। আজকের আমাদের হালাল হারাম বাছ বিচার করার ক্ষমতা না আমার আছে, না আপনাদের আছে। প্রত্যেককে বলবো, হারাম জিনিস থেকে, অপরের মাল খাওয়া থেকে বাঁচুন, ফ্রির মাল খাওয়া থেকে বাঁচুন। অপরের যে মাল যাদের যা হক তাদেরকে সেটা দিয়ে দিন। আল্লাহ তাবারক তাআলা আমাদের বাঁচাবে, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে রেহাই রাখবে, মৃত্যুর সময় কলেমা নসিব হবে। কুকুরের এই স্বভাবটার কারণে কুকুরের নামটাই মশহুর হয়ে গেছে, আমাদের মনে মনে এসে গেছে। কিন্তু শগুন আর শিয়ালের মধ্যে খাওয়ার স্বভাব আছে, কিন্তু তাদের মধ্যে একটা সিস্টেম আছে। ইসলামের সিস্টেম হচ্ছে এটাই। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেক মানুষকে গোনা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা যেন প্রত্যেকে গোনা থেকে বাঁচতে পারি, সকলে বলুন আমিন। এবং আমাদের সমাজে যে সমস্ত হারাম কাজ হচ্ছে, সমস্ত হারাম কাজগুলো কিভাবে আমরা বন্ধ করতে পারবো, বা সমস্ত হারাম কাজ আমাদের একে অপরের সঙ্গে, ঠিক সেই কুকুরের স্বভাব আমাদের প্রত্যেকের মধ্যে এসে গেছে ভাই। আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকের মধ্যে কুকুরের উদাহরণ দিয়েই বলেছেন। আজকের আলেমরা যে আমাদের সর্বনাশ করছে, সেই আলেমদের জন্য আল্লাহ কোরআনে বলেছে, "ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, ফামাসালুহু কামাসালিল কালব।" এই কালব মানে কুকুর। আল্লাহ তাবারক তাআলা 9 পারার মধ্যে বলেছে, যে আলেম নিজের জায়গা থেকে সঠিক কথা বলার ক্ষমতা রাখে না, যে আলেম নিজের মসজিদে থেকে সঠিক কথা মানুষের সামনে বলে না, এবার দুনিয়ার লোক, ক্ষমতার লোক, ওই মানুষ কি বলবে, ওই মানুষ কি বলবে, প্রিন্সিপাল কি বলবে, অমুক দায়িত্বশীল মানুষ কি বলবে, অমুক মোতাওয়াল্লি কি বলবে, অমুক টাকাওয়ালা মানুষ কি বলবে, এই ভয়টা আলেমের ক্ষমতা নাই। আজকে বিশেষ করে শতকরা 90% আলেম বললেও ভুল হবে না। হাক্কানি আলেম একটু চিনুন, একটু জানার চেষ্টা করুন, তাদের কথা মতন চলার চেষ্টা করুন ভাই। আগেই যেটা বলেছি, আল্লাহ তাবারক তাআলা আমাদের যে কথাগুলো ভাই এখন এসেছেন, শিরিক থেকে আমাদের দিলটাকে একটু বাঁচিয়ে নিন। আরো একবার বলছি, প্রথমেই কথা হয়ে গেছে, আমরা যদি শিরিক করে থাকি, আমরা যদি কোনো মাজারে, কোনো পীরের দরবারে, কোনো অলি আল্লাহর দরবারে, এমনকি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দরবারে, এনাদের শ্রদ্ধা আলাদা জায়গায়, এনাদের শ্রদ্ধা প্রত্যেক মানুষের অন্তরে থাকতে হবে। আমরা তাদের জন্য সালাম পাঠাবো, দোয়া পাঠাবো, কোরআন পাঠাবো তাদের জন্য, কিন্তু তাদের কাছ থেকে চাওয়া যাবে না, তাদের কাছ থেকে কোনো জিনিসের আশা।